প্রিয় দর্শক, আজকে চলে আসলাম পরানপুর বাজার এক গৃহস্থের বাড়িতে। যেহেতু সামনে কুরবানি ঈদ, তো যারা কুরবানির নিয়ত করে আছেন যে কুরবানি দিবেন, তাদের সুন্দর একটি গরু দরকার বা একটা দুইটা যাই কেনেন, তাই সেরকম আহ, কিছু গরুর ভিডিও নিয়ে আজকে চলে আসছি। তো আজকে আমি পরানপুর এখানে আসার পরে এক গৃহস্থের বাড়িতে দেখলাম দুইটা গরু আছে। তা আমি প্রথম আপনাদেরকে একটা দেখাইতেছি। এই যে যে গরুটা সাইওয়াল গরু, এটা কিন্তু দেশাল গরু এবং গৃহস্থলী ভাবে পালা হয়েছে, লালিত পালিত করা হইতেছে। আর গরুটা কিন্তু খুবই সোজা শান্ত। দেখেন, আমি এই ধরনের সারি গরুর সামনে কিন্তু দাঁড়ায় থাকা যায় না, তো আমি পাশে দাঁড়ায় আছি, গরু কিন্তু আমার সাথে মানে আহ খুব সুন্দরভাবে দাঁড়ায় আছে। তো আজকে এই গরুটার দাম সম্পর্কে জানবো। ভাই একটু এ পাশে আসেন। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জাহিদ শেখ।
মোহাম্মদ জাহিদ শেখ।
মোহাম্মদ জাহিদ শেখ।
আচ্ছা, এই গরুটা আহ কতদিন ধরে আপনি পালতেছেন?
এই তো ছয় মাস।
ছয় মাস।
ছয় মাস।
তো গরুটার মানে গোস কয় মণ হইতে পারে?
ছয় থেকে সাড়ে পাঁচ মণ।
ছয় থেকে সাড়ে পাঁচ মণ গোস হবে।
জি।
তো গরুটা আপনি মানে দাম চাইতেছেন কত, কত হইলে বিক্রি করবেন সেটা একটু ক্যামেরার সামনে একটু কাস্টমারদেরকে বলেন।
একশো আশি হলে আর কি বিক্রি করবো। হ্যাঁ, এক লক্ষ আশি হাজার।
একশো আশি, মানে এক লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
এক লক্ষ আশি হাজার হলে বিক্রি করবো।
তো এটাই ফিক্সড দাম।
এটাই ফির দাম।
তো প্রিয় দর্শক, আমরা গৃহস্থলী ভাইয়ের কাছে জানতে পারলাম যে গরুটা এক লক্ষ আশি হাজার টাকা হইলে গরুটা বিক্রি করে দিবে। তো আপনারা যদি এই গরু কিনতে চান তাহলে মোবাইলে এই ভিডিওর ভিতরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে গরুর মালিকের, আপনারা যোগাযোগ করে দাম করে এই গরুটা নিতে পারবেন। তবে গরুটা আমি ভাইদের সাথে কথা বলছি, এক লক্ষ আশি হাজার টাকা হলে কিন্তু ছাড়বে। আর গরুটা কিন্তু দেখতে খুব সুন্দর। তো যারা কুরবানির উদ্দেশ্যে গরু কিনবেন তারা মোবাইলে যে নাম্বারটা থাকবে স্ক্রিনে দেওয়া ভিডিওতে, নাম্বারটি দেখে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, এসে দেখবেন। আর যদি কেউ কেনে, কেনার পরে যদি বলে যে ভাই একটু কোরবানির একদিন আগে নিয়ে যাব বা আমরা একটু আপনারা পাইলে দিবেন, সেই সেই সে পাইলে দিবেন।
না, সেটা আমরা পালিয়ে দেবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালিয়ে দেবো আমরা, সমস্যা নেই।
তো যদি কেউ এখন আগেই অ্যাডভান্স কিনতে চান আপনারা কিনে রাখতে পারেন, ভাইরা তাদের দায়িত্বে রেখে দিবে, যেহেতু তাদের রাখার জায়গা আছে, খাওয়ানোর ব্যবস্থা আছে, পাইলে দিবে।
হুম, আমরা আমরা পালিয়ে দেবো, সমস্যা নেই।
আপনি ইচ্ছা করলে ঈদের আগের দিনও নিয়ে যাইতে পারেন বা ঈদের দিন সকালেও নিয়ে আপনি কোরবানি দিতে পারেন আপনার সুবিধা অনুযায়ী।
জি হ্যাঁ।
কারণ যেহেতু এটা গৃহস্থলী বাড়ি এবং সবকিছু এখানে আছে। তো তো যারা গরু কিনতে চান কম দামের মধ্যে, একদম বাজারের কোনো খরচ বরজ নাই, সোজা আসবেন, বাড়িতে আসবেন, তাদের সাথে কথা বলবেন, কথা বলে গরুটা কিনে নিয়ে যাবেন। তাতে কি হবে, বাজারে যে একটা খাজনার ব্যাপার থাকে বা অনেক ঝাই ঝামেলা, সেগুলো কিচ্ছু পয়ত হইতেছে না। সরাসরি গরুর মালিকের সাথে কথা বলবেন, কথা বলে দাম দর পইতে গেলে আপনারা বাড়ি থেকে কিনে নিয়ে যাবেন। আবার কেউ যদি মনে করেন যে আপনি টাকা দিয়ে গেছেন অ্যাডভান্স, গরুটা আপনি ঈদের আগের দিন নিয়ে যাবেন, তাও তারা পাইলে দিবে। তো যারা কিনবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে যে ভাই গরু কিনতে চায় যাতে তারা দেখতে পারে এবং গরুটা কিনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।